বন্ধুরা, কখনো কোনো মেয়েকে দেখে তোমার কি মনে হয়েছে ও আমার প্রতি একটু আলাদা রকমের আচরণ করছে? তার আলতো হাসি, তার তাকানো, তোমার প্রতি তার ছোট ছোট আচরণ, তার আলতো ঠোঁটের না বলা কথা তোমার মনে না ছুঁয়ে পারে না। কিন্তু এত সব সত্ত্বেও ওকে ঠিক বোঝা যায় না। সব সময় কেবলই তোমার মনে হয়, সে কি আমাকে পছন্দ করে? সে হয়তো হতে পারে তোমার ক্লাসমেট কিংবা অফিসের সহকর্মী বা অনেক দিনের পরিচিত কোনো বান্ধবী। তোমার চোখ বারবার তাকে খুঁজে ফেরে আর মনের ভেতর সেই চিরচেনা প্রশ্নটা ঘোরে, আমি কি শুধুই ওকে নিয়ে কল্পনা করছি, নাকি ওর চোখেও সত্যি কিছু আছে? সে যখন মাঝে মধ্যে তোমার দিকে মিষ্টি হেসে তাকায়, আবার কখনো নিজের ফোনে ডুবে থাকে, তখন তুমি সাহস করে একটা মেসেজ পাঠাও। সে রিপ্লাইও দেয়, কিন্তু সেটা কি শুধু সৌজন্য, নাকি তার ভেতরে লুকিয়ে আছে কিছু স্পেশাল অনুভব? বন্ধুরা বলে, ও তো সবার সাথেই এমন করে। তবু তোমার মন মানে না, বারবার শুধুই বলে, না, আমার সঙ্গে ওর ব্যবহার একটু যেন আলাদা। তাই বলছি বন্ধু, তোমার যদি কোনো মেয়েকে নিয়ে এই ধরনের দ্বিধা, এই অস্পষ্টতা, এই হালকা হালকা ভালো লাগা থাকে, তবে এই ভিডিওটা তোমার জন্যই। আজ আমি এই ভিডিওতে তোমাকে জানাবো একটা মেয়ে সত্যি তোমাকে পছন্দ করে কি না তা বোঝার 10টা বাস্তব, স্পষ্ট অথচ সূক্ষ্ম লক্ষণ। তবে তুমি ভেবো না যে এটা একটা মনস্তাত্ত্বিক ভিডিও বা কোনো মডেল থিওরি বলবো, যেটা অ্যাপ্লাই করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা হলো জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া কিছু কথা, যেটা তোমার মতোই কাউকে নিয়ে ভাবা একটা হৃদয় থেকে উঠে এসেছে। তাই আমার অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হতে পারে এই ভিডিওটাই তোমার জীবনে সবচেয়ে সুন্দর একটা ভালোবাসা এনে দিতে পারে। আর একটা কথা, তুমি যদি প্রথমবার আমার এই লাইফ অফ ইন্সপিরেশন চ্যানেলে আসো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি, কারণ আমার এই চ্যানেল জীবনের ভালোবাসার আর আত্মবিশ্বাসের গল্প বলে। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার 1, সে তোমার কথা মনে রাখে। একদিন তাকে হালকাভাবে বলেছিলে, আজ মাথা একটু ব্যথা করছে। পরদিন সে এসে জিজ্ঞেস করলো, আজ কেমন আছো, মাথা ব্যথাটা এখনো আছে?
এই ছোট্ট দুটি প্রশ্ন কখনো কখনো অনেক বড় ইঙ্গিত দেয়। যদি সে তোমার বলা ওই ছোট ছোট কথাগুলো মনে রাখে, তোমার পছন্দের খাবার, প্রিয় গান, প্রিয় সিনেমা, এগুলো সব মনে রাখে, তবে বুঝে নিও তুমি তার মনে একটা স্পেশাল জায়গা করে নিয়েছ। কারণ মেয়েরা যাকে সত্যি ভালোবাসে তার ছোট ছোট কথাও মনে রাখে। এটা কিন্তু তোমার প্রতি তার ভালো লাগার একটা স্পষ্ট সিগন্যাল। নাম্বার 2, তোমার সামনে তার আচরণ বদলে যায়। তুমি আসলেই সে কি একটু বেশি হাসে, নিজেকে একটু বেশি গুছিয়ে তোলে, চুল ঠিক করে, জামার ভাঁজ ঠিক করে, কিংবা হঠাৎ করেই খুব চুপচাপ হয়ে যায়? তুমি জানবে ভালো লাগার প্রথম লক্ষণ হল আত্মসচেতনতা। যাকে আমরা পছন্দ করি তার সামনে আমরা নিজেকে একদম টিপটপ রাখতে চাই। তাই যদি দেখো তোমার সামনে সে একটু বেশি সচেতন, একটু নার্ভাস, তবে জেনে রাখো সে চায় তুমি তাকে খেয়াল করো। নাম্বার 3, সে তোমার সঙ্গ উপভোগ করে। তুমি কাছে গেলে সে কি হেসে ওঠে? তোমার কথা মন দিয়ে শোনে? তোমার সঙ্গে কথা বলতেই বেশি আগ্রহ দেখায়? গ্রুপে বসে থাকলে সে কি তোমার দিকেই তাকিয়ে কথা বলে? তোমার জোকসে কি অন্যদের চেয়ে একটু বেশি রিয়াক্ট করে? যদি এসব হয় তবে তুমি জানবে তোমার উপস্থিতি সে আনন্দের সঙ্গে উপভোগ করে। নাম্বার 4, অপ্রত্যাশিত মেসেজ বা কল। হঠাৎই যদি, কি করছো, আজ তোমার মন খারাপ নাকি, ভাবলাম তোমাকে একটা ফোন করি, এই ধরনের মেসেজ হঠাৎ যদি আসে তবে সেটা একেবারে পরিষ্কার ইঙ্গিত যে সে শুধুই সময় কাটাতে চায় না, সে চায় তুমি তার জীবনের অংশ হও। মেয়েরা এমনভাবে মেসেজ সবাইকে পাঠায় না যদি না তার মনে কিছু স্পেশাল থাকে, যাকে সে নিজের মনে জায়গা দেয়, কেবল তাকেই এভাবে সময় দেয়। নাম্বার 5, চোখের ভাষা। ভালোবাসার সবচেয়ে শক্তিশালী ভাষা হলো চোখ। যা চোখ দিয়ে বোঝানো যায় তা কিন্তু শব্দ দিয়ে বোঝানো যায় না। সে যদি তোমার দিকে মাঝে মাঝে তাকায় আর চোখে চোখ পড়লেই লজ্জায় তড়িঘড়ি তার চোখ সরিয়ে নেয়, তবে বুঝে নিও তার মনে তোমাকে নিয়ে কিছু একটা চলছে। তাই তুমি যদি মন দিয়ে তাকে কিছুদিন লক্ষ্য করো, তবে দেখবে তোমার মনে ওকে নিয়ে যে প্রশ্নগুলো ঘোরাফেরা করে তার উত্তর ওর চোখের চাহনিতেই পেয়ে যাবে। নাম্বার 6, সে তোমাকে সবার থেকে আলাদা করে।
তুমি একদম অন্যরকম, তোমার চিন্তাভাবনাগুলো খুব ম্যাচিওর্ড, তুমি সব কিছুকে অনেক গভীরভাবে দেখো, তাই তোমার কথাগুলো শুনতে ভালো লাগে। এই সব কথাগুলো শুধু প্রশংসা নয়, এর পেছনে আছে একটা আলাদা অনুভূতি। যখন কেউ তোমাকে অনেক মানুষের ভিড়ের থেকে আলাদা করে দেখে, আলাদা ভাবে, তখন বুঝে নিও তুমি তার কাছে সাধারণ নও। সে তোমাকে বোঝার চেষ্টা করছে, আর সেটাই হলো ভালোবাসার প্রথম লক্ষণ। নাম্বার 7, বন্ধুদের সামনে তোমার প্রশংসা করে। ও খুব ভালো গান গায়, ওর সেন্স অফ হিউমার দারুণ, ও খুব কেয়ারিং। কোনো সময় যদি দেখো কোনো মেয়ে তোমাকে নিয়ে এই ধরনের প্রশংসা অন্যদের সামনে করছে, তাহলে বুঝে নিও তোমায় নিয়ে সে গর্ববোধ করে। এটা তার নিজস্ব অনুভূতিকে নিজেই স্বীকৃতি দেওয়ার একটা উপায়। একটি ছেলের প্রতি একটি মেয়ের যদি ভালোবাসা জাগে, তবে তার ইচ্ছা হয় সেই ভালোবাসার কথাটা সবাইকে জানাই, কিন্তু সেটা সে জানাতে পারছে না, কারণ সে নানা কারণে ভালোবাসা প্রকাশ করতে ভয় পাচ্ছে। তখন সেই মেয়েটির মুখ দিয়ে তার ভালোবাসার মানুষের সম্বন্ধে এই ধরনের প্রশংসাসূচক কথা বের হয়। নাম্বার 8, সোশ্যাল মিডিয়াতে ইন্টারেস্ট দেখানো। সে কি তোমার প্রতিটা পোস্টে রিয়্যাক্ট করে? সোশ্যাল প্ল্যাটফর্মে তোমার দেওয়া স্টোরি দেখেই কি সঙ্গে সঙ্গেই রিপ্লাই দেয়? তোমার ডিজিটাল দুনিয়ায় তার নিয়মিত উপস্থিতির মানে হল সে চায় তোমার প্রতিটি মুহূর্তের সঙ্গে নিজেকে যুক্ত রাখতে। এটা হলো এক রকমের অনুভব। অনলাইন অফলাইন দুই জায়গাতেই তুমি আমার ভাবনার মধ্যেই আছো। এটাই হলো সেই ভাবনার প্রতিফলন। নাম্বার 9, হঠাৎ হঠাৎ জেলাসি হওয়া। যদি কখনো এমন হয় তুমি ওর সামনে অন্য কোনো মেয়ের কথা বলছো, সেটা শুনে সে কি হঠাৎ চুপ করে যায়? মৃদু রাগ বা হালকা ঠাট্টার মধ্য দিয়ে সে কি এই ধরনের কিছু ইঙ্গিত করে? ওর ব্যাপারে তোমার তো দেখছি খুব ইন্টারেস্ট, তাই না? বন্ধুরা, ভালোবাসা মানেই কিন্তু একে অপরকে দখল করে নেওয়া নয়, কিন্তু মনের মধ্যে একটা ভয় অবশ্যই থাকে, সেটা হলো তাকে হারানোর ভয়। এই অকারণ ভয় তোমায় বলে দেয় সে তোমায় নিয়ে ভাবে।
নাম্বার 10, ভবিষ্যতে তোমার উপস্থিতি কল্পনা করে। ও আর আমি দুজনে মিলে যদি একদিন কোথাও ঘুরতে যাই, তাহলে দারুণ মজা হবে। যদি কোনোদিন আমরা দুজনে মিলে একটা রেস্টুরেন্টে খেতে গেছি, শুধু আমি আর ও। এই ধরনের ফিউচার টকে যদি তার কল্পনায় তুমি থাকো, তাহলে বুঝে নাও সে শুধু ভাবছে না, সে তোমাকে আশা করছে। আমাদের মনস্তত্ত্ব হলো, আমরা নিজেদেরকে ভবিষ্যতের গল্পে যার সঙ্গে দেখি, তার জন্যই আমাদের মনের দরজা খুলে দিই। তাই জানবে, ভালোবাসা কখনোই জোর করে আসে না, কিন্তু যখন কেউ তোমায় সত্যি পছন্দ করে, তখন সে তার কথায় প্রকাশ করার আগেই দেখা যায় তার চোখে, তার আচরণে আর তার তোমার প্রতি ছোট ছোট যত্নে। যেরকম সোহেল একেবারে সাধারণ একটি ছেলে, সে একটি মেয়েকে অনেক দিন ধরে ভালোবাসত, কিন্তু কখনো সাহস করে বলতে পারেনি। মনে হতো, ও কি আমায় পছন্দ করে, নাকি আমি বাড়িয়ে ভাবছি। মেয়েটা কিন্তু কখনোই নিজের মুখে সরাসরি কিছু বলেনি, কিন্তু সে মাঝে মধ্যেই সোহেলের জন্য লাঞ্চ আনত, সবসময় ক্লাসে তার পাশে বসত। আর একবার সোহেল অসুস্থ হলে মেয়েটা নিজে গিয়ে তার খোঁজ নিয়ে এসেছিল। সোহেল একদিন সাহস করে মেয়েটিকে কিন্তু বলেছিল, তুমি কি আমায় পছন্দ করো? মেয়েটা হেসে বলেছিল, তুমি যদি এতদিনেও সেটা না বুঝতে পারো, তাহলে আমার আর কিছু বলার নেই। তাই বন্ধুরা, ভালোবাসা সবসময় কিন্তু কথার দ্বারা প্রকাশ পায় না, সে প্রকাশ পায় তার চোখে, তার কাজে আর তার নীরব স্পর্শে। তোমার কাজ হলো একটাই, সেটা হলো তাকে মন দিয়ে দেখা, বোঝা আর তার অনুভূতিকে সম্মান দেওয়া। তাই ভয় পেও না, সময় নাও আর মনে রেখো, যে সাহস দেখায় সেই ভালোবাসা পায়। কারণ কেউ না কেউ হয়তো ঠিক এই মুহূর্তেই তোমার দিকেও তাকিয়ে আছে। তুমি যদি এই ভিডিওটা কাউকে মনে রেখেই দেখতে শুরু করে থাকো, তাহলে এখনই কমেন্টে তার নামের প্রথম অক্ষর লেখো। হয়তো এমনও হতে পারে সেও এখন এই ভিডিওটাই দেখছে। তোমার গার্লফ্রেন্ডকে দেখা করতে হবে সেটা জানানোর জন্য সবচেয়ে কার্যকরী সিগন্যাল কোনটা ছিল সেটাও কমেন্টে লিখতে পারো।
আমার এই লাইফ অফ inspiration চ্যানেলে আমরা জীবনের গল্প, ভালোবাসার গল্প আর আত্মবিশ্বাসের গল্প দিয়ে থাকি। তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা কথা অবশ্যই জানবে, ভালোবাসা পেতে সাহস লাগে, আর সেই সাহস তোমার মধ্যে অবশ্যই আছে। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।